হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্সে শুধু সাউন্ড সিস্টেম বিক্রি করা হয়, যেখানে আপনার multimedia sound system, D J sound system এবং মসজিদ সাউন্ড সিস্টেম। তো মসজিদ সাউন্ড সিস্টেমের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আমরা পাইকারি বিক্রি করি এবং যেগুলো আপনার মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম সেগুলো কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। তো অনেকেই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স সবসময় আপনাদের পাশে আছে, পাশে ছিল, পাশে থাকবে। তো আজমি ইলেকট্রনিক্সের যে প্রোডাক্টগুলো আমরা বাজারে সেল করে থাকি, তো সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টগুলো বিক্রি করি। তো আমরা আহুজার যে সাউন্ড সিস্টেমগুলো সবাই অবগত যে আহুজার সাউন্ড সিস্টেমগুলো সবচেয়ে বেটার কোয়ালিটি মসজিদ সাউন্ড সিস্টেমের মধ্যে আর কি। যারা মসজিদ সাউন্ড সিস্টেমের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট কিনতে চায় তারা সবাই কিন্তু আহুজা কোম্পানির প্রোডাক্টটাই সাপোর্ট করে। তো বাজারে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, তো সেই বিষয় নিয়ে কথা বলবো এবং মসজিদের ভিতরে কোন স্পিকার লাগাইলে আপনার সবচেয়ে ভালো সাউন্ড করতে হবে সেই বিষয় নিয়ে কথা বলবো এবং কোন ইউনিটগুলো লাগালে ইউনিটগুলো সহজে কাটে না এবং দীর্ঘদিন টিকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটার ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। তো আমার অ্যাড্রেসটা অবশ্যই আপনারা জানেন, তারপর একটু আমি বলে দিচ্ছি। আমার দোকানের অ্যাড্রেস হলো Maulana Bhasani hockey stadium market, Ajmeri electronics, পঁয়তাল্লিশ নম্বর দোকান, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে বিডির স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা আপনারা যদি সরাসরি কল করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান, অনলাইনেও আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি নেই, ডেলিভারি দেই। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠাই। তো মাইকের যে আইটেমগুলো আপনারা এগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আপনার এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আপনি শুধু ফোন করে বলবেন যে লোকমান ভাই এই প্রোডাক্টগুলো আমাকে পাঠিয়ে দেন, আমি পাঠিয়ে দেবো, আপনি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। প্রথমে আমি ইউনিটগুলো দেখাবো, যে ইউনিটগুলো সবচেয়ে ভালো কোয়ালিটি এবং মসজিদের জন্য যেগুলো প্রয়োজন সেগুলোই দেখাবো। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো টোয়া কোম্পানি ছয়শো বাউন্ন এস মডেল, দেখতে পাচ্ছেন এখানে একটু দেখেন, টোয়া ছয়শো বাউন্ন এস। এটা হলো ওমসের ইউনিট। যারা মসজিদে দেখা যায় মসজিদের মিনারে ছাড়া বাস বা যে কোনো ছাদে ব্যবস্থা করে যারা চালায় তারা বেশিরভাগই ওমসের ইউনিটগুলো ব্যবহার করে। তো এটা হলো কিন্তু জাপানি কোম্পানি, ইন্দোনেশিয়া অ্যাসেম্বল। এটা কিন্তু আপনার সম্পূর্ণ ইন্দোনেশিয়া অ্যাসেম্বল করে এবং টেকনোলজি সম্পূর্ণ জাপান। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ছয়শো বাউন্ন এস, এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়, একটা অ্যাশ কালার এবং একটা হোয়াইট। তো ছয়শো বাউন্ন যেটা সেটা হলো হোয়াইট কালার এবং ছয়শো একান্ন যেটা সেটা হলো অ্যাশ কালার। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো ছয়শো বাউন্ন এম। এর আগে দেখালাম এস, এটা হলো ছয়শো বাউন্ন এম। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো লাইন ট্রান্সফার ইউনিট। তো যারা পাঁচতলা ছয়তলার উপরেও যারা মাইক লাগান তারাও একটা থেকে একটা লাইন নিতে পারবেন এবং যারা বাড়ার ক্ষেত্রে ব্যবহার করেন যে এক পিলার থেকে আরেক পিলারে ইউনিটগুলো ট্রান্সফার করেন, সেক্ষেত্রে এই ইউনিটটা আপনি কিন্তু লাইন ট্রান্সফার করতে পারবেন একটা থেকে একটা, এবং এই ইউনিটটা কিন্তু সহজে কাটবে না, দীর্ঘদিন টিকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটার ভিতরে কিন্তু সহজে পানি ঢুকবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, সাউন্ড ফাটবে না, গ্যার গ্যার করবে না, একদম ক্লিয়ার যদি সাউন্ড নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা টোয়া কোম্পানির ছয়শো বাউন্ন এম যে মডেলটা, এই ইউনিটটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা মসজিদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির ইউনিট হবে। যারা মসজিদের জন্য সবচেয়ে ভালো মানের একটা ইউনিট খোঁজেন, তো আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন আপনারা। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চার হাজার টাকা। আমি দেখাচ্ছি, তো এখানে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো শো কোম্পানির এমটি সিক্সটি মডেল। এটাও কিন্তু আপনার হেভি কোয়ালিটি একটা ইউনিট এবং এটাও কিন্তু লাইন ট্রান্সফার সিস্টেম। এই শো ব্র্যান্ডটা কিন্তু আহুজা কোম্পানি ইম্পোর্ট করে বাংলাদেশে। তো শো ব্র্যান্ডটাও সম্পর্কে সবাই অবগত আছে কম বেশি। তো এটা কিন্তু যারা মাহফিলে ভাড়ার জন্য নিতে চায়, ভাড়ার কাজে ব্যবহার করতে চায়, তারাই কিন্তু মূলত এই ইউনিটটা ব্যবহার করে। তো যারা একটু কোয়ালিটিফুল মসজিদেও লাগাতে চাচ্ছেন, দীর্ঘদিন টিকবে এরকম যদি লাগাতে চাচ্ছেন, এরকম চিন্তা ভাবনা করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটাও আপনারা দেখতে পারেন। এটার কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। তো এই ইউনিট কিন্তু আমার কাছে অনেক ধরনের আছে, আপনার সামি কোম্পানি আছে, আহুজা কোম্পানি আছে, বিভিন্ন কোয়ালিটি কিন্তু আছে। তো আমি যেগুলোর মসজিদে প্রয়োজন, যেগুলো মসজিদে চলে, যেগুলো ভালো কোয়ালিটি মসজিদের জন্য, জাস্ট সেগুলোই কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি। তো এরপরে আমি কয়েকটা স্পিকারের আইডিয়া দেবো আপনাদের। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো টোয়া কোম্পানির, এটা দেখতেই পাচ্ছেন আপনারা, one zero five model, T Z one zero five. এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সাউন্ড ক্লিয়ার পাবেন, একদম smooth sound, clear sound, sound ফাটবে না। অনেক মসজিদে দেখা যায় লাগানোর পরে সাউন্ড গ্যার গ্যার করে, অনেক ধরনের নয়েজ আসে, এই ধরনের প্রবলেম কিন্তু হয় নামাজ যখন শুরু হয় তখন। তো এই ধরনের স্পিকার যখন লাগাবেন তখন কিন্তু আপনার এই সাউন্ডটা এরকম এই ধরনের প্রবলেম হবে না। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি বলতেছি এই জন্যই নেবেন, আপনাদের এমন এমন কোনো কথা না, কিন্তু আপনারা দোকানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, সাউন্ড প্রয়োজনে বাজায় দেখবেন, তারপরে যদি আমার কথা মনে হয় যে না ভাই কথাগুলো বলছিল কথার সাথে মিল পাচ্ছি, ঠিক তখনই আপনারা তাহলে নেবেন। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো টু জিরো ফাইভ মডেল, এটাও কিন্তু সেম টোয়া ব্র্যান্ড কোম্পানির, টোয়া ব্র্যান্ডের, এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল। প্রথম যেটা দেখালাম সেটা একটু বড় সাইজ, ছোটো সাইজ, এটা হলো একটু বড় সাইজ। তো এটা কিন্তু আপনার টোয়া কোম্পানির, এটাও সম্পূর্ণ মেটাল এবং এটারও সাউন্ড কিন্তু একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, এটারও সাউন্ড ফাটবে না, ক্লিয়ার, একদম ক্লিয়ার সাউন্ড। যারা একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড চান সেক্ষেত্রে আপনার আমি বলবো আপনার এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। দোকানে এসে দেখে শুনে বাছাই করে যাচাই করে তারপরে আপনি নিতে পারবেন। প্রয়োজনে চেক করে নেবেন সাউন্ডটা কীরকম, চেক করে তারপরে নেবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা two zero five model, T Z two zero five টোয়া ব্র্যান্ডের, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আউজো কোম্পানির ফিফটিন এক্সটি মডেল। এই প্রোডাক্টটা সম্পর্কে সবাই অবগত আছে। এটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, দীর্ঘদিন যাবৎ মার্কেটে এই প্রোডাক্টটা চলতেছে। আমরা এই প্রোডাক্ট সম্পর্কে সবাই অবগত আছি। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, বাংলাদেশ অ্যাসেম্বল করছে এই ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আছে। তবে আপনারা সবসময় ahuja কোম্পানির যদি প্রোডাক্টটা কিনেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট কেনার প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। ahuja কোম্পানির অরিজিনাল প্রোডাক্টটা কিনলে কিন্তু আপনি দীর্ঘদিন চালাতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার পাবেন। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট তৈরি হওয়ার কারণে, কপি প্রোডাক্ট আসার কারণে মানুষ প্রতারিত হয় বারবার, যার কারণে এই ahuja কোম্পানির পর থেকে মানুষের অনেকের আস্থা হারিয়ে ফেলছে যে কোম্পানিটা এরকম হয়ে গেছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা যখন প্রোডাক্টটা কিনবেন, ahuja কোম্পানি যে প্রোডাক্টে কিনেন, বাজারে অনেক যেহেতু কপি আছে, তো অরিজিনাল প্রোডাক্টটা যাচাই বাছাই করে কিনবেন। আপনি যদি মনে করেন যে আমার দোকানে আসবেন, আসলে পরে কীভাবে চিনবেন অরিজিনাল, সেটাও যদি জানতে চান আমি সেটাও আপনাকে জানাই দেবো। আপনি আমার কাছ থেকে নেন বা না নেন, আমি চাই একটা মসজিদে অরিজিনাল প্রোডাক্ট কিনুক। যারা মসজিদে কিনতে চান অরিজিনাল প্রোডাক্ট আপনারা যাতে মসজিদে ব্যবহার করতে পারেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকা। এটার মডেল হলো ফিফটিন এক্সটি। যদি এইটারই সেম সেম আপনারা বাংলাদেশি নিতে চান, যে কম প্রাইজের মধ্যে ব্যবহার করবো, সেক্ষেত্রে দেখেন একটু, এই যে দেখাই, আমি ডিসপ্লে করে রাখছি এখানে, সেম সেম দেখতে কিন্তু একবারে হুবহুব সেম। এটা কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বল করছে, যেটা আমরা কপি বলি। তো এগুলার প্রাইস নিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকা। যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো ইউনি সাউন্ড কোম্পানির একটা প্রোডাক্ট, ইউনি সাউন্ড। এটা কিন্তু টেকনোলজি মেড ইন জাপান। এই যে দেখতে পাচ্ছেন এখানে টেকনোলজি কিন্তু মেড ইন জাপান। এটার ভিতরে কিন্তু আপনার দুইটা স্পিকার দেখতে পাচ্ছেন, এটার ভিতরে দুইটা স্পিকার, এটার মধ্যে দুইটা মডেল হয়। এখানে দেখেন একটু দেখেন, এই যে এই যে এখানে কিন্তু একটা মডেল আছে, এটা হলো পনেরো ওয়াট এবং এটা হলো বিশ ওয়াট। যদি আপনারা ইউনিসাউন্ড কোম্পানির অরিজিনাল জাপান যেটা, এই প্রোডাক্টটা যদি নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এবং যদি বিশ পনেরো ওয়াটেরটা যদি নেন, এই যে পনেরো ওয়াটের এটা, এটা রাখবো আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা। তবে এগুলোর মধ্যে অরিজিনাল কপি আছে, অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন এবং যাচাই করে নেবেন কোনটা অরিজিনাল কোনটা কপি। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো বেস কোম্পানির একটা প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন বেস, এটাও কিন্তু আপনার দশ দশ ওয়াট, এটাও কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, বেস কোম্পানি, যে দেখতে পাচ্ছেন বেস। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। যদি এটার মধ্যে ছোটো সাইজ নিতে চান সেক্ষেত্রে এই যে এটা হবে ছোটোটা বেস, এটাও কিন্তু ছোটো, এটা হলো ছোটো। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি মনে করেন বাংলাদেশি প্রোডাক্ট ব্যবহার করবেন, আউজা নামে আছে, জাস্ট কপি এটা, তো কপিটা যদি নেন কপিটার প্রাইস নেবো আমরা এক হাজার টাকা। আর অরিজিনাল ইন্ডিয়ানটা যদি আহুজার নেন সেক্ষেত্রে এটার প্রাইস নেব অনলি বাইশশো টাকা। তো ভিউয়ার্স, এরপরে আমি আপনাদের এমপ্লিফায়ার আইডিয়া দেবো। তো বাজারে ahuja কোম্পানির যে এমপ্লিফায়ারগুলো আছে এগুলো কিন্তু বাজার প্রাইস আপডেট হয়েছে, যার কারণে আমি আজকে এই রিভিউটা কিন্তু দিয়ে দিচ্ছি। প্রাইসটা হঠাৎ বেড়ে গেছে।
যার কারণে আমি আপনাদেরকে আজকে আবার এমার্জেন্সি ভিডিওটা দিয়ে দিলাম। তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আহুজা কোম্পানি দুশো পঞ্চাশ অ্যাপেক্স, দুশো পঞ্চাশ এম এবং একশো বিশ। তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ অ্যাপেক্স, এই প্রোডাক্টটা কিন্তু ডিজিটাল, এবং এম যেটা সেটা হলো অ্যানালগ। অ্যানালগ বলতে ইকোসিস্টেম নাই, অ্যাপেক্স যেটা এটাতে ইকোসিস্টেম আছে। তো দুইশো পঞ্চাশ অ্যাপেক্স যেটা সেটা হলো আপনার আহুজা কোম্পানি দুশো টু ফিফটি অ্যাপেক্স, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস। যদি আগে একটু কম ছিল, আমরা আগে বিক্রি কম বিক্রি করছি, তো এখন একটু বেশি হয়েছে, যার কারণে আমি আপনাদের প্রাইসটা আবার দিয়ে দিচ্ছি। তো দুশো পঞ্চাশ অ্যাপেক্স যেটা, এটার প্রাইস নিচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং টু ফিফটি এম যেটা আগের মডেল, যেটা যেটা ইকো ছাড়া S S A two fifty M, তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। এবং একশো বিশ যেটা ওয়ান টোয়েন্টি এমপ্লিফায়ার, এটা এটা হলো যে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা। তো এই যে দুশো পঞ্চাশ যে এমপ্লিফায়ারগুলো, দুশো পঞ্চাশ থেকে আপনারা কিন্তু চারটা থেকে ছয়টা পর্যন্ত ইউনিট চালাতে পারবেন, এবং একশো বিশ থেকে কিন্তু সর্বনিম্ন আপনি চারটা চালাতে পারবেন। এবং স্পিকার যদি চালান সেক্ষেত্রে ওয়ার্ডের উপর ডিপেন্ড করবে যে কত ওয়ার্ডের স্পিকার চালাবেন তারপরে। তো একশো বিশের প্রাইস নিচ্ছি আমরা উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যদি দেখা যেটা, এটা হলো S S A one sixty M, এটা হলো আপনার যদি চারটা বা পাঁচটা মাইক চালাতে চান সেক্ষেত্রে একশো ষাট ওয়ার্ডের এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি বর্তমান প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা। তবে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো দেখার চেষ্টা করবেন। আপনারা বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে, কপি প্রোডাক্ট। তো কপি প্রোডাক্ট দেখে যদি বলেন যে ভাই দোকানের প্রোডাক্টের রেট বেশি, তাহলে তো অনেক সময় দেখা যায় যে মানুষের ভুল ভ্রান্তি হয়ে যায় যে আসলে একটা মালে এত ডিফারেন্স হয় কিভাবে। তো আপনারা সবসময় অরিজিনাল প্রোডাক্টটা রেটটা যাচাই করবেন এবং অরিজিনাল প্রোডাক্টটাই কেনার চেষ্টা করবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো ষাট ওয়াটের একটা এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন এখানে। এটা হলো দুইটা যারা মাইক চালান, সচরাচর দুইটা মাইক চালান অথবা চারটা স্পিকার চালাবেন, আর সেক্ষেত্রে আপনারা ষাট ওয়াটের এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারবেন। ষাট ওয়াটের এমপ্লিফায়ারটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে ষাট ওয়াটের এমপ্লিফায়ারটা কিনতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার পঁয়তাল্লিশ ওয়াট, দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াট এখানে এসএসবি পঁয়তাল্লিশ ওয়াট। যারা চারটা বা পাঁচটা স্পিকার চালাতে চান column speaker ভিতরে মসজিদের ভিতরে, সেক্ষেত্রে আপনারা এই এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারেন। তো পঁয়তাল্লিশ ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু বাজারে আহুজা কোম্পানি এত কম বেশি কপি আছে, সেক্ষেত্রে আপনারা অন্য কোম্পানিও দেখতে পারেন, সেই প্রোডাক্টগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা ক্যাপসন এবং ম্যাকসন দেখতে পারেন। আমি ক্যাপসনের আইডিয়া দিয়ে দিচ্ছি একটু। তো দুইশো পঞ্চাশ ক্যাপসন যেটা, এটা যদি নেন এটার প্রাইস পড়বে আপনার, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, ক্যাপসনে কিন্তু সব মডেলগুলো ডিজিটাল এবং ইকোসিস্টেম।
তো এই ক্যাপসনের দুশো পঞ্চাশ যে অ্যাম্পলিফায়ারটা, এটার প্রাইস নিচ্ছি আমরা বত্রিশ হাজার টাকা। ক্যাপসনের যেটা একশো ষাট ওয়াট, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। একশো পঁচিশ ওয়াট ক্যাপসন, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এবং আশি ওয়াটের প্রাইস নিচ্ছি চোদ্দো হাজার টাকা। ষাট ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি তেরো হাজার আটশো টাকা। এবং পঁয়তাল্লিশ ওয়াটের প্রাইস নিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা। এরপরে যদি আপনারা ম্যাকচুন কোম্পানি নিতে চান, সেক্ষেত্রে ম্যাকচুন কোম্পানি আপনার S S B one twenty five আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। পঁচাশি অ্যাপেক যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা। ষাট ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকা এবং পঁয়তাল্লিশ ওয়াটের প্রাইস নিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা। তো যদি দুইশো পঞ্চাশ নিতে চান ম্যাকচুন কোম্পানির মধ্যে দুইশো পঞ্চাশও আছে, তিনশো পঞ্চাশও আছে। আপনাদের যে ধরনের প্রয়োজন সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর বেশি ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।